সো গাইস, আমরা চলে এসেছি আজকে পিৎজা জোনে। এসেছিলাম কাচ্চি বাড়িতে, কিন্তু সেখানে কাচ্চি পাই নাই, যার কারণে আমাদের এখানে আসা। সো আমার কাছে আমার আমাদের এখানে আছে আমাদের স্বাধীন বড় ভাই, তারপরে হাফিজ, দেখাও হাফিজ আছে ছোট ভাই, তারপরে আমরা সবাই একসাথে আছি।
হ্যাঁ বুঝ দেখো ভাইয়া,
তো আশা করি এখানের কাচ্চিটা বেটার হবে, যেহেতু এটা কাচ্চি ব্রাঞ্চ না, অবশ্য তাও পাওয়া যাবে হায়দ্রাবাদি মাটন কাচ্চি। সো সো খেয়ে আমরা কিন্তু রিভিউ দিচ্ছি, আপনারা আসেন আমাদের বাসায় আসেন।
কিন্তু আমার তো এনে ভালো লাগতেছে না,
তো
আমার কিন্তু এনে ভালো ঠেকছে না।
ওর একটু <clears throat> uncomplete লাগতেছে, কারণ হচ্ছে এটা একটু গ্রাম টাইপের লাগছে, মানে একটু খেলা খেলা টাইপের মনে হচ্ছে। সো সুন্দর আছে। তোমার অনুভূতি কি? তোমার অনুভূতি
এখনো তো দেয় নাই ভাই, কেমনে করবো যে অনুভূতি কি?
তোমার অনুভূতি কি?
আরে তোর খাওয়ানোর অনুভূতি কি জিজ্ঞেস করছি।
তোমার অনুভূতি কি খাওয়ানোর?
আমার অনুভূতি তো ভাই এখনো দেয় নাই, আমি স্বাদ কেমনে বুঝবো?
তুমি কোনটা কোনটা খাবা?
আমি আমি সব সর্বপ্রথম খামো আগে এটা, তারপরে খামো এটা, তারপরে এটা। আজকে যা আছে সব খাই আনতে পারবো না।
তো বিল দেওয়া লাগবে না, তো পিটাবে সবাই।
এই যে আমার এই যে দুবাইয়ের যে চেনটা আছে, এটা এখানে দিয়ে দাম
তো এটা বিক্রি করতে কয় লাখ হবে?
চার পাঁচ লাখ, চার পাঁচ লাখ দিয়ে আমার লাগে।
ওটা বলতেছে সব কি সত্যি?
জি,
তোমার নাম কি?
হাফিজুল।
হাফিজ। টাকা নিয়ে এসছো, আসলে খাইতে আসছো?
আমার নাম ফিরোজ।
আমার কাছে টাকা নাই, কিন্তু আমার কাছে একটা আইফোন আছে ফিফটিন প্রো ম্যাক্স।
দেখি।
এই যে, এটা দিয়ে আমি খাবো।
ও মাই গড গাইস, আমরা এখন এখানে আছি, এখন আমরা খাওয়া স্টার্ট করবো। এখানে আমরা বেসিক্যালি মাটন কাচ্চি বিরিয়ানিটা অর্ডার করে দিয়েছি। সো আপনারা সাথেই থাকেন, দেখেন কি হয়, আমরা রিভিউ আপনাদের জানাচ্ছি।